তুমি পাশে সরো, আমার ভিডিওটা করতে দাও। ভিডিওতে যেটা নাচবা পিছনে সরো, আমার পিছনে সরো সব। আসো আসো, দে দে আসো, একটু ড্যান্স হবে। দে দে আইসেন। এ আর দেন, আর দেন, আর দেন, থাক, আর দিন, আর দিন, আর দিস নে। ওই দিবেন। এই আর দিস নে, টাকা দিয়ে দরকার নেই, আমার লাগবে না। যাবা কনে? আমার একটু নেন, আমার একটু নেন, যান। যান, আমি দিচ্ছি। দূরে যান। দূরে যান।
দেখি এক্সিট করে দাও, এক্সিট করে দাও।
আরে দুধটা এত স্কিপ করেন, আপনি বোঝেন না, খোলা। দূরে যান, দূরে যান, আরো দূরে যান না ভাই।
কিলা আসছে না।
সজন মেরে সজন
আরে আসছে ভাই।
আয় আয়, জোরে আয়, জোরে আয়, জোরে আয়।
এ রাসেল গান দেয় সে। এ হ্যালো ব্যান।
এই রাসেল, তুই আগে আয়, দেখে দেখে।
আমার এই জায়গা দাও, এই জায়গা দাও, এই জায়গা দাও।
এই কি হলো?
আয়। আমাকে সামনে ঠিক আছে কিন্তু।
আমার মাঝখানে দাও, মাঝখানে দাও, মাঝখানে দাও।
ভালো করে সামনে খালি হাত দেয়নি জানি।
এ ডাবলু ভাই তো দিয়ে
তো গাইস দেখতে পাচ্ছেন এখন এরা কোথায় যাচ্ছে, আপনারা কমেন্ট জানাবেন। আসলে সবাই নতুন শাড়ি পরা আছে।
সবাই পুরোনো শাড়ি পরা, কোন
হ্যাঁ, সবাই পুরনো শাড়ি।
সজন মেরি সজন মেরি। আরে বন্ধু
তো গাইস ছেলেটাকে অবশ্যই আপনারা চেনেন।
রঙ্গ কইরা হাইটা যায়, চিরা যায়, অমুকটা ফাইটা যায়, ফাইটা যায়, অমুকটা ফাইটা যায়।
বিলাল তুই চলে যা।
কোন দিক দেখা? রামলু ভাই ভালো করে ক্যামেরা নিয়ে
পিছনে কিন্তু বাবা জমে গেছে, আমাকে সামনে জমতেছে
দেই দেই দেই।
ভাই, আপনি সামনে রাখলে
নাও, আর সামনে যান, সামনে সামনে যান, একটু ফাঁক দাও। হয়। হ্যালো। প্রেমের সমাধি ছেড়ে মনের স্মৃতি ভেঙে পাখি যায় চলে যায়, তোমায় পাবো না জানি, ঝরে চোখের পানি দিয়ে আয় লিখে আয় প্রেমের সমাধি ছেড়ে। কান্দা কান্দা বাবা আসতেছে। আর আসছে
হ্যালো গাইস,
এটা বলবে।
ভাবি আসার গায়ে না, আসার বড়।
ভাবি ভাবি ও ভাবি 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 চলো, ভাবি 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 চলো, ভাবি ভাবি।
ভাবি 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 চুল্লো। এই ব্যাগের মধ্যে ছেলে নাকি কিট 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 কিট। আমার ভিডিওটা দেখো ভাই, হেভি মজা। আমি এর উপর হেভি করেছি।
এরকম হয়ে গেছে আড্ডা, ফুল হয়ে গেছে।
আর আমার একটা হয়ে আছে, এই জন্য আমি আর করতে পারতেছি না, টিপ দিচ্ছে আর
জায়গা বেশি জায়গা নেই আর।
ও ভালো করে গান চলতেছে না, তাতে চলো।
বন্ধ করে দি।
আবার সামনে ভাই কিছু ডিলিট কর, আবার সামনে তো ভিডিও কর, কিছু দেয় না। আমি করবো না, আমি করবো না বন্ধু। না বন্ধু।